সে কাফের। কোরআনিস্ট আল্লাহ তাআলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে অপরের বিরোধী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে চলে আমরা কি তারই ইবাদত করি, না আল্লাহ তাআলারই ইবাদত করি? যেসব মুসলিম ইসলামের মাঝে নিজেদের আত্মপরিচয় খুঁজে পেতেই অক্লান্ত পরিশ্রম করে চলছেন, তারা তাদের প্রশ্নে বিভ্রান্ত হতে বিচলিত বোধ করেন না। আমাদের মাঝে মহান আল্লাহ তাআলার বাণী থাকা সত্ত্বেও আমরা কেন একজন রসুলের কথা মানব? আমাদের কাছে একটি সম্পূর্ণ এবং পরিপূর্ণ কিতাব থাকা সত্ত্বেও কেন আমাদের অন্য কোনো ব্যক্তির কথা মানতে হবে? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আহলে কোরআন বা আহলুল কোরআন একটি মর্যাদাপূর্ণ পরিভাষা। হাদিসে আহলুল কোরআনকে আল্লাহ তাআলার আহল বা কোরআনওয়ালা বা বিশেষ মর্যাদাপূর্ণ ব্যক্তি হিসেবে দেখানো হয়েছে। কিন্তু বাংলাদেশি শব্দটির রয়েছে আলাদা একটি অর্থ, রয়েছে আলাদা পরিচয়। বর্তমান কোরআনিস্টরা নিজেদেরকে আহলে কোরআন বলে দাবি করছেন। তথাকথিত আহলে কোরআন বা কোরআনিস্ট হলো সেই সকল গোষ্ঠী যারা আল্লাহ তাআলার প্রেরিত কোরআন মুখে মানলেও তার প্রেরিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতি, যেগুলোকে আমরা হাদিস বলি, তা তারা মানেন না। যারা নিজেদেরকে ইসলামের গণ্ডির বাইরে বলে দাবি করে আমাদের সামনে দাওয়াত নিয়ে আসেন, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি, সাধারণ মুসলমানরা তাদেরকে প্রথমেই অ্যাভয়েড করে, তাদের দাওয়াত গ্রহণ করেন না। কিন্তু যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে আমাদের সামনে ভুল দাওয়াত নিয়ে আসেন, এখানে মানুষ বিভ্রান্ত বেশি হয় এবং তারাই ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করে। যেসব মুসলিম ইসলামের মাঝে নিজেদের আত্মপরিচয় খুঁজে পেতেই অক্লান্ত পরিশ্রম করে চলছেন, তারা তাদের প্রশ্নে বিভ্রান্ত হতে বিচলিত বোধ করেন না। আজ আমরা মোটা দাগে এমন দুইটি প্রশ্নের কথা শুনব এবং কোরআন থেকেই দেখব তার জবাব। প্রশ্ন নাম্বার এক, তারা বলেন কোরআন আল্লাহ তাআলার কিতাব। এর দলিল হিসেবে তারা দেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যেটা আল্লাহ সূরা হিজরের নয় নম্বর আয়াতে বলেছেন যে এই কোরআন আমি নাজিল করেছি এবং এর সংরক্ষক তিনি। এখান থেকে তারা প্রশ্ন করেন, আমাদের মাঝে মহান আল্লাহ তাআলার বাণী থাকা সত্ত্বেও আমরা কেন একজন রসুলের কথা মানব? আমাদের কাছে তো আল্লাহ তাআলার বাণীই আছে। জবাব, প্রথমত তারা আমাদের সামনে বিষয়টাকে এমনভাবে ফ্রেমিং করে যাতে মনে হয় আল্লাহ তাআলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে অপরের বিরোধী, তারা একে অপরের শত্রু। দ্বিতীয় যে বিষয়টা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুসরণ করতে হবে, এ কথা আল্লাহ তাআলাই বলেছেন। কোরআনে আল্লাহ তাআলা সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রসুল তোমাদের যা দেন তা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা থেকে তোমাদের নিষেধ করেন তা থেকে বিরত হও। কোরআন থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার দলিল তো পেলাম, এখন কি আরো সমস্যা থাকার কথা? চলুন আমরা আরেকটু বুঝে দেখি। কোরআনিস্টরা তো নিজে বোঝে কম, মানুষকে বোঝাই বেশি। দেখি আমরা একটু বুঝতে পারি কিনা। তৃতীয় বিষয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে চলে আমরা কি তারই ইবাদত করি না আল্লাহ তাআলারই ইবাদত করি? চলুন বিষয়টি একটু বুঝে দেখি। তার আগেই বলে রাখি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকেই কোনো কথা বলেন না, এটা আমরা জানি। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তে আর তিনি তো নিজে থেকে মন গড়া কিছু বলেন না, তা তো কেবল ওহী যা তার প্রতি ওহীরূপে প্রেরণ করা হয়। সূরা নাজমের তিন চার নম্বর আয়াত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যা আদেশ দেন তা মূলত আল্লাহরই কথা। আল্লাহ তাআলা তার কাছে ওহী পাঠিয়েছেন। আর তার একটা অংশ কোরআন, আর একটা বিরাট অংশ যেটাকে আমরা হাদিস বলে জানি। আল্লাহ তাআলা আমাদের জন্য আরো ক্লিয়ার করে সূরা নিসার আশি নম্বর আয়াতে বলেছেন, মাইয়াতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো সে আমার আনুগত্য করলো। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ইকুয়াল আল্লাহ তাআলার ইবাদত। এখন কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না মানে, তাহলে সে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানল না, নাকি সে আল্লাহর কথা অমান্য করলো? প্রশ্নটা কিন্তু থেকেই যায়, কমেন্টে জানিয়ে দিন। চলুন এবার একটু যুক্তি দিয়ে দেখি বিষয়টা কি। ধরেন আপনি একটা গাড়ি কিনেছেন, এমন গাড়ি যা আগে কখনো কেউ দেখেনি, কেউ চালায়নি, এবং গাড়ির সাথে শুধু ম্যানুয়াল বুক পেয়েছেন একটি, কিভাবে গাড়ি চালাতে হবে তার মূল নীতিগুলো দেওয়া আছে। এখন এই অবস্থায় আপনি গাড়ি নিয়ে বের হলেন, আপনার মনে হয় বিপদের আশঙ্কাই এই জায়গায় বেশি। গাড়ি যত বড় বিপদ তত বড়। এর বিপরীতে ম্যানুয়াল বইয়ের পাশাপাশি একজন চালকের টিউটোরিয়াল পেলে কি খুবই খারাপ হতো? একজন চালক যিনি আপনাকে হাতে কলমে সবকিছু শিখিয়ে দিতেন, এক্ষেত্রেও বিষয়টি ঠিক সেরকমই। আল্লাহ তাআলা আমাদের শুধু একটি ম্যানুয়াল ধরিয়ে দেননি, তিনি একজন রাসূল পাঠিয়েছেন যিনি আমাদের হাতে কলমে সবকিছু শিখিয়ে দিয়েছেন, আর তার কথাগুলোই তো হাদিস। তারা বলেন আল কোরআন সম্পূর্ণ ও পরিপূর্ণ গ্রন্থ। এর দলিল হিসেবে তারা দেন আল্লাহ তাআলা সূরা আনআমের আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, যে এই কিতাবে আমি কিছুই বাদ দেই নাই। তো আমাদের কাছে একটি সম্পূর্ণ এবং পরিপূর্ণ কিতাব থাকা সত্ত্বেও কেন আমাদের অন্য কোনো ব্যক্তির কথা মানতে হবে? অন্য কোনো ব্যক্তির কথা মানলে এই সম্পূর্ণ কিতাবটাকে কি অসম্পূর্ণ বলে মনে করা হয় না? জবাব, এখানেও তারা ভুলভাবে ফ্রেমিং করে, এমনভাবে বলে যেন মনে হয় কোরআন আল্লাহ তাআলার কথা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বলেন এগুলো কোনো ব্যক্তি বানিয়ে বানিয়ে বলেছে। অথচ আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার ওহী দ্বারাই পরিচালিত হতেন। তার যত আদেশ নিষেধ যা আছে তিনি একটিও আমাদের উপর চাপিয়ে দেননি, সবগুলোই আল্লাহ তাআলার ওহী। যার প্রমাণিত উদাহরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসও আমরা এখন পর্যন্ত দেখাতে পারবো না যা পবিত্র কোরআনের বিরোধী। দ্বিতীয়ত, তারা বলে একটি পরিপূর্ণ গ্রন্থ থাকার পরও হাদিসের প্রয়োজনীয়তা কি? চলুন এটি একটু ব্যাখ্যা করে দিই। আল হাদিস আল কোরআনের ব্যাখ্যা স্বরূপ আল্লাহ তাআলা সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া আনজালনা ইলাইকাল্লাযী যিকরা, আপনার উপর নাজিল করেছি কোরআন বা জিকির। কেন নাজিল করেছি? লিতুবাইয়িনান নাস, যাতে আপনি মানুষকে বুঝিয়ে দিতে পারেন। মা উনজিলা ইলাইহিম, যা তাদের প্রতি নাজিল করা হয়েছে তা যাতে আপনি স্পষ্টভাবে বুঝিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যাখ্যা করার অধিকার দিয়েছেন। আর কোনো কিতাবকে ব্যাখ্যা করলে কি তার মর্যাদা কমে যায়, নাকি আরও মর্যাদা বৃদ্ধি হয়? যেই কিতাব যত বেশি সমৃদ্ধ তার ব্যাখ্যাও তত বেশি। চলুন আমরা কোরআন থেকে আরও কিছু আয়াত দেখে নেই যেগুলোতে আল্লাহ তাআলা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার বিষয়ে বলছেন। আমি সরাসরি কোরআন থেকে কোট করছি। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আর যদি নবীকে বলতে বলছেন, হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, অর্থাৎ নবীর অনুসরণ করতে বলছেন আল্লাহ তাআলা এখানে। তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন, আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। দ্বিতীয়, সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা ও হে বিশ্বাসীরা যারা বিশ্বাস করেছো, ঈমান এনেছো, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের উপর যারা দায়িত্বশীল তাদের আনুগত্য করো। তারপর আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর তোমাদের কোনো বিষয়ে যদি মতভেদ দেখা যায় তখন আমরা কার কথা মানব? তিনি এখানে বলে দিয়েছেন তা ফারাদ্দু ইলাল্লাহি ওয়া রাসূলি, যে তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের দিকে ফিরে যাবে। এসব আয়াত থেকে বলাই যায় একজন মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানতে বাধ্য। যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রমাণিত একটি হাদিসকেও অস্বীকার করল, সকল আলেমের ঐক্যমতে সে কাফের। আহলে কোরআন সম্প্রদায় তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রমাণিত হাজার হাজার কথাকে অস্বীকার করে। আল্লাহ তাআলা সেই সকল গোষ্ঠীকে কাফের বলছেন যারা ইন্নাল্লাযীনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং নিশ্চয়ই যারা আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুফরি করে। দয়াময় রহমান আমাদের এই ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন। আমরা সকলেই বিষয়টি বেশি বেশি করে শেয়ার করি, প্রচার করি, কারণ আমাদের মিডিয়া আমরাই, আমরাই আমাদের শক্তি। আমরা একটি তাওহীদপন্থী জাতি গঠনের স্বপ্ন দেখি। দয়াময় রহমান আমাদের সেই কাজকে সহজ করুন। আমিন।